আজকে সেই দুই সেকেন্ডের টিচারকে নিয়ে দুই সেকেন্ড দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হলাম। তো আজকে যে ক্লাসটা, আজকেও অল্প সময়ের মধ্যে দিয়ে সমস্যা সমাধান করবে স্যারের ম্যাথ ক্লাসটা মনোযোগ সহকারে তোমরা দেখো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সামনে বার্ষিক পরীক্ষা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিনের দুইটা অঙ্ক আমি তোমাদেরকে দেখাই। এই দুইটা অঙ্ক তোমাদের সৃজনশীল প্রশ্নের ক দাগ এবং সংক্ষিপ্ত প্রশ্নে আসার সম্ভাবনা বেশি। এছাড়াও এমসিকিউতে আসবে। যখন এমসিকিউতে আসবে তোমরা কীভাবে খুব দুই সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারবে দেখো। একটি ত্রিভুজের ক্ষেত্রে ভূমি চব্বিশ মিটার, উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? তো এই অঙ্কটা কীভাবে তোমরা দুই সেকেন্ডে ক্যালকুলেটর বের করবে দেখো। প্রথমে তোমরা এই চব্বিশটা গুণ করবা, চব্বিশ গুণ এই তোমরা তো জানো যে পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার কীভাবে কনভার্ট, পঞ্চাশ সেন্টিমিটারকে কীভাবে কনভার্ট করে মিটার পরিণত করতে, তোমরা সবাই জানো যে এটা পনেরো দশমিক পাঁচ হয়। দিয়ে গুণ করবা, দিয়ে দুই দিয়ে ভাগ দিয়ে দিবা, ঠিক দুই দিয়ে ভাগ দিবে, দেখো উত্তর একশো ছিয়াশি বেরিয়ে গেছে। আমি একটু বোর্ডে লেখাই দেখি, চব্বিশ গুণ পনেরো পয়েন্ট পাঁচ দিয়ে যা বেরোবে তিনশো বাহাত্তর বেরোবে, তিনশো বাহাত্তর ভাগ দুই, দুই দিয়ে দিলে তোমার উত্তর বেরিয়ে যাবে একশো ছিয়াশি করবে। দেখো কত, দুই সেকেন্ডও লাগবে না, ঠিক অল্প সময়ের মধ্যে। আর একটা দেখো, একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল দুশো চৌষট্টি বর্গমিটারে ভূমি বাইশ মিটারে উচ্চতা কত? এটা কিভাবে করবে দেখো, একেবারে এটাও ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারবে। তো আমি তোমাদের সুবিধা বোর্ডে লিখাচ্ছি, কিন্তু ক্যালকুলেটর বের করবা। দুশো চৌষট্টি দাও, দুশো চৌষট্টি দাও, দিয়ে এই বাইশ সাথে ভাগ দিবা, ভাগ বাইশ, উত্তর যা বেরোবে বারো, তাইতে দুই দিয়ে গুণ দিয়ে দিবা, বারো দুগুণে চব্বিশ, দেখো উত্তর বেরিয়ে গেল, একেবারে সংক্ষিপ্ত বেরিয়ে গেল। তাহলে এই হচ্ছে আজকের দুইটা অঙ্কের খুবই অল্প সময়ের মধ্যে এমসিকিউ। সকলকে ধন্যবাদ।